নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আজকে কিন্তু মা প্রায় অনেকটা দিন পর বাড়ি ফিরছে, আর মাকে কিন্তু আনতে গেছে আমার বাবা। যেহেতু দিদির ছেলের জন্মদিন ছিল কিছুদিন আগে, কিন্তু মাকে ও নিয়ে চলে গেছিল। ওর ছেলের গরমের ছুটিতে এসেছিল, তারপরে কিন্তু মাকে নিয়ে গেছিল। তো দিদি বলল যে যেহেতু জন্মদিন আছে কিছুদিন পরেই, তুমি কটা দিন থেকে যাও, জন্মদিন পার করে আর বাবা তারপরে এসে নিয়ে যাবে তোমায়। তো সেই জন্য কিন্তু মাদের জন্য রান্না বান্না করে নিচ্ছি, কারণ মাও এতদিন পরে বাড়ি ফিরছে, মায়ের সাথে একটু বসে জমিয়ে গল্প করতে হবে তো। আর মাকে অনেকটাই মিস করছিলাম, কারণ সত্যি কথা বলতে বাবার বাড়িতে মা না থাকলে সত্যিই কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো আমি যেহেতু এসেছি সেই জন্য কিন্তু দিদি নিয়ে গেল যে তুই কটা দিন এখানে থাক, আমি মাকে নিয়ে যাই, বাবা থাকবে, বৌদি থাকবে, আমার ভাইঝি থাকবে, মামার ছেলে থাকবে। তো এই দেখুন, আমার মোটামুটি রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে একটা মাছের বাটনা মতো বানাচ্ছি, আর লোটে ডাঁটার তরকারি হবে, শাক ভাজা হবে, আর লাউ ডাঁটা, আলু, বেগুন যা থাকে, আর মুসুর ডাল দিয়ে কিন্তু একটা ঝোল মতো পাতলা ঝোল বানিয়েছিলাম। ব্যাস, এইটুকুই কিন্তু আজকে আমাদের রান্নাবান্না হয়েছিল। কারণ হচ্ছে ওরা যখন এসে পৌঁছাবে তখন কিন্তু প্রায় ভাত খাওয়ার টাইমই হয়ে যাবে, তখন কিন্তু ওরা এসে আর অন্য কিছু খাবে না। তো দেখুন, মারা কিন্তু আসার পথে একটু দই নিয়ে এসেছিল আর রসমালাই নিয়ে এসেছিল। আমি ভাত টাত খাওয়ার পরে এই যে দই খেতে বসে পড়েছি, আর বাবা বলছে দেখ তোর মেয়েকেও একটু দইটা দে তো, একটুখানি ও খেয়ে দেখুক ও খেতে পারছে কিনা। আমি বলছি না না, ও বমি করে দেবে। তারপরে দেখি যাই হোক একটুখানি দেওয়ার পরে ও কিন্তু খেলো। তারপরে এই যে রসমালাই কিন্তু খেয়ে নিচ্ছি, বাবারই আসার পথে নিয়ে এসেছিল রসমালাই, তো এটা কিন্তু খেয়ে নিচ্ছি। আর দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু বসে পড়েছিলাম, দিদি সবার জন্য কিছু না কিছু পাঠিয়েছিল সেগুলো দেখার জন্য। তো চলুন আপনারাও দেখে নিন কী কী পাঠিয়েছে না পাঠিয়েছে। তো ও দুটো আমার জন্য দুটো নাইটি পাঠিয়েছে, বৌদির জন্য দুটো নাইটি পাঠিয়েছে, আর অনেকগুলো কসমেটিকের জিনিস, মানে সিটি গোল্ডের জিনিস। আসলে এখন বুঝতেই তো পারছেন সোনার এত দাম, সোনা তো আর দিতে পারবে না, তার জন্য কিন্তু ওই কসমেটিক জিনিসপত্র পাঠিয়েছে। আর সোনার জিনিস তো সবসময় পরাও সম্ভবও না, সেই জন্য কিন্তু মানে এগুলো রাফ ইউজ করার জন্য বললো খুব ভালো, অনেক অনেক দিন করে কিন্তু থাকে, গ্যারেন্টির। আর এই দেখুন একজোড়া ছোট্ট ছোট্ট জুতো, যেটা কিন্তু আমার বেটুর জন্য পাঠিয়েছে ওর মিমি। আমার তো জুতোটা ভীষণ ভালো লেগেছে, আর আমার বেটুও জুতোটা পরার পর একদমই খুলছে না। আর এই যে ওর দিদিভাইয়ের জন্যও কিন্তু একজোড়া জুতো পাঠিয়েছে। এই দেখুন, একটাই যে প্রবলেম হয়ে গেছে, এই জুতোটা কিন্তু ওর ছোট হয়ে গেছে, ওর পায়ে হচ্ছে না। তো দিদি বললো এটা কিন্তু গুছিয়ে রেখে দাও, আমি যে দোকান থেকে নিয়েছি ওনাকে আমি বলে দেবো এক সপ্তাহ কি 15 দিন পরে বাবা যদি আসে, ও বাবার হাতে ফেরত দিয়ে দেবো। তো এই দেখুন কি সুন্দর একটা চুড়ি, এই চুড়িটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে। এই যে মায়ের জন্য এক জোড়া কিন্তু এই যে শাঁখা বাঁধানো, এই যে এখন সিটি গোল্ডে যে শাঁখা বাঁধানোগুলো হয় না, কি সুন্দর লাগছে শাঁখা বাঁধানোগুলো। তো এই দেখুন এটা একটা চূড়, কি ভালো লাগছে চূড়টা, এটা আমার জন্য পাঠিয়েছে। আর প্রথমেই যেটা দেখালাম সেটা কিন্তু আমার বৌদির জন্য, এটাও এক জোড়া, এটা কিন্তু বৌদির জন্য পাঠিয়েছে। ও যখনই মানে ওখান থেকে আসে বা কেউ চায়, ও কিন্তু সব্বার জন্য কিছু না কিছু পাঠাবেই পাঠাবে। তো আমাদের এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর যেহেতু ও তো বড়, ওর মনে হয় একটু দায়িত্ব থাকে বা ওর ভালো লাগে কাউকে জিনিসপত্র কিনে দিতে। আর যারা ছোট থাকে তাদের কিন্তু গিফট পেতে ভীষণই ভালো লাগে। আমার মতো কে কে আছো যাদের গিফট পেতে খুব খুব ভালো লাগে? তো দেখুন কি সুন্দর আরেকটা চেন পাঠিয়েছে, এটা কিন্তু আমার বৌদির জন্য পাঠিয়েছে রাফ ইউজ করার জন্য। লকেটটাও কি সুন্দর। আরেকটা চেন পাঠিয়েছে, এটা কিন্তু মানে বেশ ভারী কিন্তু চেনটা, আর খুবই ভালো, মানে শাড়ির সাথে তো খুবই ভালো লাগবে, শাড়ি হোক চুড়িদার হোক তার সাথে কিন্তু খুব ভালোই লাগবে। তো আমি ওইগুলোই দেখছি। মা বলছে হ্যাঁ ও তো সবই গেছে, আধা ঘন্টার মধ্যে সব কিছু কিনে নিয়ে চলে এসেছে। এই দেখুন আমি কিন্তু দেখছি আর আমি প্রচণ্ড খুশি, স্পেশালি নাইটিগুলো পেয়ে। আমার নাইটিগুলো খুবই পছন্দ হয়েছে, সেই জন্য কিন্তু আমি প্রচণ্ড খুশি। আর আসলে যে কোনো ড্রেসের থেকে দেখবেন মানে নাইটিটা মানে ভীষণ কমফোর্টেবল হয়, আর নাইটিটা পছন্দ হয়ে যায়, মানে সবারই নাইটিটা পরতে খুব ভালো লাগে। এই যে ওর জন্য কিন্তু আরেকটা জামা নিয়ে এসেছে, আনার সঙ্গে সঙ্গে ও পরে দেখে নিয়েছে, দিয়ে এই যে বসে পড়েছে ফোন দেখতে। আর আমার বেটু সে তো জানেনি, সে তো লন্ডভন্ড করার মাস্টার, এই যে একদম লন্ডভন্ড করতে বসে গেছে। মা বলছে এই নাইটিটা কিন্তু খুব ভালো হয়েছে। তারপরে দেখুন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলের দিকে এই যে বাবা ওকে আমার ভাইঝিকে মানে ওর দিদিভাইকে গান করতে বসিয়েছে, আর যে ডিগি তবলা বাজাচ্ছে, বাবাকে তো বাজাতেই দিচ্ছে না ডিগি তবলা, সে নিজেই বাজিয়ে যাচ্ছে। আর আমার বেটুর কিন্তু ডিগি তবলার প্রতি প্রচুর নেশা। আর আমার বাবা বলছে ও একটু বড় হয়ে গেলে ওকে কিন্তু আমি এই ডিগি তবলাটা শিখিয়ে দেবো। আর আমার ভাইঝি মাত্র ঘুম থেকে উঠেছে, ও কিন্তু একটু গান করতে চাইছে না, কিন্তু বাবা বলছে না প্র্যাকটিস কিন্তু করতে হবে, যেহেতু মাস্টারমশাই চলে আসবে তখন কিন্তু তুই সব গান একটুও পারবি না কিছু না, তো চল প্র্যাকটিস কর। আর বাবা কিন্তু ড্রেস পরে নিচ্ছে, বাবা দোকানে যাবে বলে, তাও কিন্তু জোর করে ওকে বসিয়েছে যে না দিদি ভাই তোমাকে কিন্তু গান প্র্যাকটিস করতে হবে, মাস্টারমশাই আসবে তখন তুমি গান পারবে না আবার বকা দেবে, তার জন্য কিন্তু বাবা ওকে জোর করেই গান করতে বসিয়েছে।
ও কেমন গান করলো ওটা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ও যদিও এই সবে 1 বছর হয়েছে গান শিখছে, যদিও সেভাবে ওর এখনও প্রপার সব গান শেখা হয়নি, কিন্তু ওর মাস্টারমশাই কিন্তু ওর খুব মানে তারিফ করে, বলে যে না, ওকে একবার কোনো কিছু একটা দেখিয়ে দিলে ও কিন্তু তাড়াতাড়ি ক্যাচ করে নেয় আর সেটা তুলে নেয়। আর এই যে দেখুন মহারানী, ও কিন্তু একদমই ডিস্টার্ব করে যাচ্ছে। ওর দিদিভাই কিভাবে হারমোনিয়াম বাজাচ্ছে সেটা এক দৃষ্টিতে তাকিয়ে যাচ্ছে। আর এখানে বাবার হাতটা ধরে আছে, বাবার কোলে চাপবে। এই যে কান্নাকাটি করছে, আমি বললাম চল এখন দিদিভাই একটু গান করে নিক, তারপরে হচ্ছে তুই আবার দাদুভাইয়ের কাছে আসবি। তা ওকে নিয়ে চলে যাচ্ছি। তারপরে যেহেতু বাবা মা আজকেই ফিরেছে, তো ভাবলাম বাবা মার জন্য একটুখানি রসগোল্লা বানাই। অনেকটা দুধ ছিল, বেটুর বাদেও একটু এক্সট্রা দুধ নেওয়া হয়েছিল। আমি বললাম আজকে একটু রসগোল্লা বানাবো। আর আসলে ওই ইউটিউব দেখেই দেখলাম যে কেউ একজন বানিয়েছে, তার থেকেই আমি একটুখানি দেখে দেখে ভাবলাম যে দেখি তো বানাই বাড়িতে। এই দিয়ে দেখুন একটুখানি অল্পই ছানা, বেশি ছানা নেই, ওই 7-8টা মতো হয়েছিল। আমরা বাড়িতে যদিও পাঁচজন, তো আমাদের মোটামুটি সবারই হয়ে গেছিলো এক পিস এক পিস করে। তো দেখুন ভালো করে কিন্তু একটা ওই শুকনো রুমালের মধ্যে, শুকনো না ভেজা রুমাল নিয়েছিলাম, কিন্তু জলটা ভালো করে ছেঁকে নিয়েছিলাম যাতে এই ছানাটার মধ্যে একটুও না জল থাকে। তারপরে কিন্তু ভালো করে থেসে নিচ্ছি। এটাই কিন্তু নাকি মেন ভালোভাবে মানে ওই ঠাসাটা। তারপরে দেখুন এই যে শিরাটা বসিয়ে দিয়েছি, মানে এটা চিনি আছে, এলাচ আছে, একটু গন্ধ হওয়ার জন্য। মোটামুটি ভালো হয়ে, খুব একটা আমার ভালো লাগেনি রসগোল্লাটা, মানে দোকানের মতো হয়নি আসলে। তো এটা ফার্স্ট টাইম ছিল, তো দেখি নেক্সট টাইম যখন বানাবো তখন আর একটু ভালো করে দোকানের কাছে জেনে তারপরে কিন্তু বানাবো। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করেছি। আজকে মানে খুবই ভালো লাগলো, খুব আনন্দ হলো এই ভিডিওটা করতে, বা সারাদিন খুব ভালোভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।